আমার বাপ চলে গেছে, আমি জানি ঘরটা কত শূন্য। একটা সিদ্ধান্ত একবার নিলে পাঁচবার ভুল হয়, আর বাপটা থাকতে হাজার চিন্তা করে একটা বুদ্ধি দিছে, এই বুদ্ধিটা এখনো বলবৎ আছে। কথা কন ঠিক না বেঠিক? বুদ্ধি দেওয়ার লোক পাইতা না বাপ মা ছাড়া। এই বেটা হেই বেটা বুদ্ধি দিব, সব ধ্বংস হওয়ার বুদ্ধি দিব। আর বাপ মা যদি এক সময় কয় বউ গো, মা যদি কয় বউ গো এত তেল দিও না, একটু কম দিয়া রাইন্দো, আর ডাক্তার কি বলে তেল খাওয়া বেশি ভালো না, আর তুমি বউ বলতেছ এই তেল দিতে আমার আমার শাশুড়ি কিপটা, আমার শাশুড়ি কৃপণ, আমার এই রান্না বান্না তেল দেওয়া দেখতে না, না, এটা উচিত নয়। মা বাপ সবসময় যে চিন্তাটা করে সন্তানের ভবিষ্যতের চিন্তাটাই বেশি করে। কথা কন ঠিক না বেঠিক? আর এই প্রজন্মে বউর আমল আসার পরে শুধু অপচয়, শুধু অপচয়, অপচয়। যেই সন্তান, যেই স্ত্রী তার সন্তানদেরকে ছোটবেলা থাকতেই ভালো ভালো দামি দামি কাপড় পরায়, ছোটবেলা থাকতেই এক স্যান্ডেল জুতা থাকতেই পাঁচ স্যান্ডেল স্যান্ডেল কিনে নিয়ে আসে, যেই স্ত্রী ওই সন্তানদেরকে ওই সন্তানদেরকে দুই এক ড্রেস এক ড্রেস থাকতে থাকতেই পাঁচ ড্রেস নিয়ে আসে, সন্তানকে ছোটবেলা চাহিদা বাড়ায় দেয়, সেই বউ কোনো এক সময় সন্তান দ্বারা অবহেলিত হয়। কথা কন ঠিক না বেঠিক? এই জন্য সন্তানকে বেশি বেশি চাকচিক্য দেখাবেন না, সন্তানকে বেশি বেশি আপনি ব্যবহার শিখাবেন না। একটা কলম শেষ হওয়ার পর আরেকটা কলম কিনে দিবেন, আইনা সব বইরা কাঠ পেন্সিল, এই পেন্সিল, এই পেন্সিল, রঙিন পেন্সিল আইনা এমনভাবে দেয় সব নষ্ট করে, পড়ার টেবিলে মন বসে না। আপনি খেয়াল করে দেখবেন প্রত্যেকটা সংসারের এই নতুন এই বউ বউ যারা রয়েছেন তাদের সন্তানগুলোকে মানুষ করতে পারে না একটাই কারণ, তারা টাইম মতো ঘুম থেকে উঠে না, সন্তানকে নিজে পড়াই না, তারা প্রাইভেট নির্ভর হয়ে যায়। এই জন্য সন্তানগুলো যে একমাত্র মায়ের মা মাতৃকুলই যে শিশুদের পাঠশালা, এটা হারিয়ে গেছে। আগে আমরা প্রাথমিক শিক্ষাটা মা বাপের ঘর থেকে শিখছি, এখন ছোটবেলা হইলেই কিন্ডার গার্ডেন আর প্রাইভেট নির্ভর হয়ে যায়। এই জন্য মায়ের আদর্শ শিক্ষা সন্তান পায় না। কথা কোন ঠিক না বেঠে? সন্তানকে কাগজে কলমে শিক্ষা দেওয়ার আগেই মুখে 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 অনেক বেসিক শিক্ষা দিতে হয়। এই শিক্ষাগুলো সন্তানের অনেক ভালো কাজে লাগে। আজকে এই শিক্ষাগুলো হারিয়ে গেছে বলেই আজকে কোন রকম বয়স হলে সন্তানগুলো মাকে কষ্ট দেয়। কথা কোন ঠিক না বেঠে? ওই সন্তানের ভালোবাসা পাইতে গেলে মাগো আগে আপনার ভালোবাসাটা সন্তানের, আপনার যে দায়িত্ব সন্তানের প্রতি সেটা আপনাকে পালন করতে হবে। কথা কোন ঠিক না বেঠে? এই জন্য খবরদার সন্তানদেরকে বলি, তোমাদের পায়ে যেটা বলি, তাহেরিকে যদি এক মিনিটের জন্য ভালোবাসা থাকো, এক সেকেন্ডের জন্য ভালোবেসে থাকেন, আজকে থেকে মা বাপ যাদের কবরে চলে গেছে, মা বাবার কবরে গিয়ে মা বাপের জন্য দোয়া করবেন। আর যাদের আব্বা আম্মা বেঁচে আছে পায়ে ধরে মাপ চায় বলবেন, মা তাহির হুজুর বলছে তুমি কষ্ট পেলে আল্লাহ কষ্ট পায়, এই জন্য তুমি আমাকে ক্ষমা করে দাও। পারবেন তো ইনশাল্লাহ? তাইলে সবাই আমার সাথে বলেন, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই, সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো।